নাম্বার এক, যদি তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় বা অগ্নিদগ্ধ করা হয় তবুও আল্লাহর সহিত কাহাকেও শরীক করিও না। নাম্বার দুই, মাতা পিতার নাফরমানি করিও না, যদিও তাহারা তোমাকে তোমার স্ত্রী অথবা ধন সম্পদ পরিত্যাগ করিতে বলেন। নাম্বার তিন, জানিয়া শুনিয়া ফরজ নামাজ ত্যাগ করিও না, কারণ যে ব্যক্তি জানিয়া শুনিয়া নামাজ ত্যাগ করিল তাহার প্রতি আল্লাহ তাআলার কোনো দায়িত্ব রহিল না। নাম্বার চার, শরাব পান করিও না, কারণ উহা যাবতীয় নির্লজ্জ কাজের মূল। নাম্বার পাঁচ, আল্লাহ তাআলার নাফরমানি করিও না, কারণ উহার ফলে আল্লাহর অভিশাপ অবতীর্ণ হয়। নাম্বার ছয়, সকল সাথী নিহত হইলেও যুদ্ধক্ষেত্র হইতে পলায়ন করিও না। নাম্বার সাত, কোথাও মহামারী দেখা দিলে সেখান হইতে পলায়ন করিও না। নাম্বার আট, নিজের পরিবারস্থ লোকের জন্য সাধ্যানুযায়ী ব্যয় করিবে। নাম্বার নয়, শাসনের লাঠি তাহাদের উপর হইতে হাঁটাইও না, অর্থাৎ শরীয়তের গণ্ডির ভিতরে থাকিয়া সন্তান দিককে মাঝে মাঝে মারধর করা উচিত, কারণ মার ব্যতীত অনেক সময় সমাধান হয় না। আর ইহা না করলে তাহারা নির্ভীক হইয়া যাহা ইচ্ছা তাহাই করিতে থাকিবে। নাম্বার দশ, তাহাদিগকে আল্লাহর ভয় দেখাইতে থাকিবে, অর্থাৎ সন্তান দিককে আল্লাহর ভয় দেখাইতে হইবে।